হাই বন্ধুরা, শুভ সকাল। আজকে সকালটা ছিল একটু অন্যরকম, যেহেতু আজকে আমার মা আসবে তাই পুজোর জামা কাপড় দিতে। যাই হোক, আমি 9টার সময় এসে নেমে দেখছি মামনি পুজো দিচ্ছে। দেখো ঘড়িতেও কিন্তু ঠিক 9টাই বাজে। এরপর আমি সব রান্না জোগাড় টোগাড় করে দিয়ে মামনির হাতে হেল্প করে এসে আমি স্নান করে রেডি হয়ে নিই। রেডি হতে হতে বেশ টাইমও হয়ে গেছিলো, তখন 12:30 কি 11:30 নাগাদ। তো তারপরে আমি রেডি হয়ে দেখিয়ে দিলাম তোমাদেরকে। নিচে এসে দেখি রনি জলখাবার খাচ্ছে, মানে মুড়ি আর জল। এখানে মামনি কিন্তু সমস্ত রান্নাটাই আজকে করেছে মা আসবে বলে। আমি মামনির সাথে জাস্ট হেল্প করে দিয়েছি, যেহেতু কোনো মানুষ আসলে তার জন্য তো করতেই হবে না। যেহেতু মা অনেক দিন পরে আসছে আমাদের বাড়ি, সেটার জন্য তো আরও স্পেশালি। বলতে বলতে মাও চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ মার হাতে এত বড় ব্যাগ, মা নিজে নড়তেই পারছিল না, যার জন্য আমি গিয়ে ধরলাম। তারপর মা বসলো। এদিকে দুপুরে রান্না কমপ্লিট হয়ে মামনি সবার মাংস ভাগ করে দিয়ে খেতেও বসিয়ে দিয়েছে। আমিও মামনির সাথে একটু হেল্প করছিলাম। এই যে মা আর এখানে আমার শ্বশুরমশাই দুজনে খেতে বসেছে। মার অলরেডি খাওয়া কমপ্লিট হতে যায়, আর এখানে আমি আর মামনি নিচে খাবারটা বেড়েছি। মামনি দেওয়া থাওয়া করছে বলে আমি নিচে বসে গেছি, প্রচণ্ড খিদে পেয়েছে যেহেতু, সেই কারণে সকাল থেকে উঠে অনেকক্ষণ কাজ করছি, এর জন্য খিদেতে আর থাকতে পারছি না। রনিও এসে পরে এখানে বসে গেছে মায়ের সাথে। বাবার কিন্তু খাওয়া হয়ে গেছে, মামনির হয়নি। যাই হোক, এই যে শাড়িটা দেখলে, এটা কিন্তু কে কী দিয়েছে সেইটা কিন্তু আমি এই ভিডিওতে বলবো না, আমি এগুলো সব পরের ভিডিওতে দেবো। যাই হোক, এখানে সবার জন্যই জামা কাপড় কেনা হয়েছে। এখানে কিন্তু বেশিরভাগ শাড়ি কিন্তু আমার আছে। প্রত্যেকটা শাড়ি দেখো এক ঝলক করে তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, তোমরা গেস করো দেখি কার কোনটা দেওয়া হয়েছে। এটা কিন্তু একটা বাচ্চা, তোমরা বুঝতেই পারছো। তারপর আমরা ঘুম থেকে উঠে 6:30 বেজে গেছে, চা খেয়ে আমি রেডি হয়ে গিয়েছি, কারণ আজকে আমরা মা এসছে যেহেতু একটু কেনাকাটা করতে যাব, তাই জন্য করে বেরিয়ে গেছে। আমি অনেকক্ষণ ধরে এখানে পাগলামো করছিলাম, সেই ফুটেজগুলো রনি নিয়ে নিয়েছে। এই যে আমি চা বিস্কিট খাচ্ছিলাম, মাও এখানে, তাই মামুনি এই যে বসে আছে, রনিকে বিস্কিট দিচ্ছে। আর এখানে ক্যামেরাটা কিন্তু পুরোটাই রনিই করেছে। অনেকটা দেরি হয়ে গেছে, এদিকে আমার রাগও হচ্ছে। কেন বলো তো, আমি না ঘুরতে যেতে সত্যি খুব পছন্দ করি অনেক দিন পরে। যাই হোক, সবাই রেডি হয়ে গেছে। আমি এই দেখো ব্যাগ নিয়ে নিয়েছি, রনি এখানে, মাও। রনি আজকে থেকে নতুন জামা কাপড় পরে নিয়েছে। আর আমরা বেরিয়ে গিয়ে সামনেই দেখি টোটো, মা আর মামুনি আগে উঠে যাওয়ায় আমরা লাস্টে উঠেছি। এই যে আমাদের বাড়ির সামনে এই ঠাকুরটা উঠেছে, আমরা নেমেও গেছি। দেখে বললো যে প্যান্ডেলটা কেমন লাগলো। এখানে অনুষ্ঠানও হচ্ছে, দেখতে পাচ্ছ, পঞ্চমী চতুর্থী থেকেই এখন অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এখানে আমি একটা দোকানে ঢুকেছিলাম শকুন্তলা বলে ডায়মন্ডে। আমার ফলস পরা সুতো নেওয়ার ছিল, যেহেতু শাড়ির আমার ফলস সুতো দিয়ে করার ছিল, তাই দেখতে দেখতে আমরা একটা এখানে ছেলেদের কাউন্টারে চলে আসলাম। বাজার কলকাতা কি এম বাজার হবে আমি ঠিক বলতে পারবো না। এখানে এসে আমার দাদার জন্য শার্ট দেখছিলাম। প্রথমে এই শার্টটা দেখেছিলাম, পছন্দ হয়নি, আমিও এখানে ট্রায়াল দিচ্ছি। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে যাই আর একটা এম বাজারে। এই যে আমরা নামছি, এটা কিন্তু কীরকম বলো তো, নিচটাতে আসতে হয়, উপরটা উঁচু নিচটা নিচু। এসে এখানে এই শার্ট গেঞ্জি এগুলো সব দেখছিলাম, দেখে টেখে নিয়ে এই টপটা আমার পছন্দ হয়েছিল, তো এটা আমি ট্রায়ালও দিয়েছি জানো তো। আর ওখানে জিন্সগুলো ফিটিংসটা এত ভালো কি বলবো। এই যে আমি জামাটা দেখাচ্ছিলাম আর মাথায় একটু কনফিউজড হয়ে গেছিলাম, তাই মাথায় হাত দিয়ে দেখাচ্ছিলাম। এই যে জিন্সটা আর এই টপটা পরে নিয়েছি, তোমরা দেখে বলো কেমন লাগছে।
এখানে আমি মা দাঁড়িয়েছিল আর মামুনি অনেকটা দূরে বসে থাকায় মামুনিকে আবার দেখাতে গেলাম যে মামুনি আমাকে কেমন লাগছে একবার দেখো। তারপরে আমি ড্রেসটা চেঞ্জ করে এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম, বাড়ি ফেরার পালা। এই যে রনি আর মা এখানে হাত ধরে ধরে উপরের দিকে উঠছে আর আমি সামনে থেকে ফুটেজটা নিয়েছি। এখানে মা আর রনি কিছু একটা বিষয় নিয়ে হাসাহাসি করছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আসার সময় এই ভিডিওটা নেওয়া। Good night.